এটি এক বছর আট মাসের গাছ। এর উচ্চতা দেখে নিন, চার ফুট থেকেও কম। এই বছর প্রথম ফল এসেছে। দুটি ফুল হয়েছিল, তার থেকে একটি ফুল নষ্ট হয়ে যায় আর একটি ফুল থেকে ফলে পরিণত হয়। ফলটি এখন পেকেও গেছে। আরও একটি ডালে তিনটি কুঁড়ি এসেছে, আর একটি ডালে একটা কুঁড়ি এসেছে। মাত্র এক বছর আট মাসের গাছ, উচ্চতা চার ফুট থেকে কম। চার ফুট উচ্চতায় আসার পর এটিকে টায়ার দিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে। কিছুটা কম পরিচর্যার জন্য এবছর কমই ফুল এসেছে। এবার পরিচর্যা আস্তে আস্তে শুরু করার পর আরও কুঁড়ি আসতে শুরু করেছে। দেখা যাক, এর পরবর্তী আপডেট দেখাবো। এখন এই পর্যন্তই। নমস্কার। আমার YouTube channel my heaven garden.